পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের ই ইনিশিয়েটিভের অন্তর্গত অনলাইন ট্রেড লাইসেন্স ইস্যুইং অর্থাৎ গ্রামীণ এলাকায় কেউ নিজের ব্যবসা করতে চাইলে কিভাবে অনলাইন ট্রেড লাইসেন্স বা ট্রেড নো অবজেকশন সার্টিফিকেট পেতে পারেন সেই পদক্ষেপগুলি এখানে দেখানো হয়েছে অনলাইনে এই পোর্টালটি আসার আগে একজন নাগরিককে পঞ্চায়েত অফিসে গিয়ে সব ডকুমেন্টস জমা দিতে হতো রেজিগনেশনের জন্য এই পোর্টালটি হওয়ার ফলে আবেদনকারী অনলাইনে এই সমস্ত ডকুমেন্টস জমা অর্থাৎ আপলোড করতে পারবেন ভেরিফিকেশন অনলাইন এই হবে এবং অনলাইন পেমেন্ট করলেই এই সার্টিফিকেটটিও অনলাইনে ডাউনলোড করতে পারবে সার্টিফিকেটটির মেয়াদ তিন বছর ভ্যালিড থাকবে এবার দেখে নেওয়া যাক পরপর পদক্ষেপগুলি আপনি একজন নাগরিক বা আবেদনকারী হলে প্রথমে আপনাকে ব্রাউজার টাইপ করতে হবে prd.wb.gov.in এই সাইটটি খোলার পরে একটু স্ক্রল করার পর নিচে ডান দিকে পাবেন সিটিজেন কর্নার এই সিটিজেন কর্নারে কিছু পরিষেবা বা সার্ভিসের লিংক দেওয়া আছে যার মাধ্যমে আপনি বিভিন্ন পরিষেবার সুবিধা পেতে পারেন এই সার্ভিসের মধ্যে একটি রয়েছে নিউ ট্রেড রেজিস্ট্রেশন ট্রেড এনওসি এই টিতে ক্লিক করলে আপনি সরাসরি চলে যাবেন এন এস এম ই পোর্টালে এই এন এস এম ই পোর্টালে যে কোনো ব্যবসা সংক্রান্ত সার্টিফিকেট শিল্প সাথী থেকে পাওয়া যায় ওপরে ডান দিকে পাবেন অ্যাপ্লাই অনলাইন অপশানটি অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে আপনি সাইন ইন অপশানটি দেখতে পাবেন আপনি যদি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান সেক্ষেত্রে এটি করলে ব্যবসাটি কোন ক্যাটাগরিতে পড়ছে তার একটি বক্স খুলে যাবে যদি আপনি এম এস এ অন্তর্ভুক্ত ফর্ম এম এস এম্বারটি দিতে হবে যদি আপনার এম এস এ ই নাম্বার না থাকে তাহলে এম এস এম ইতে রেজিস্টার আছে সেই রকম কারুর এম এস এ ই নাম্বার নিয়ে লগ ইন করতে পারেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই কাজটি করার জন্য বিএসকে বা বাংলা সহায়তা কেন্দ্র থেকে সাহায্য নিতে পারেন এরপর একটি ফোন নাম্বার দিন ও ওটিপি জেনারেট করুন

এখন কেবলমাত্র পঞ্চায়েত থেকেই ট্রেড লাইসেন্স সার্টিফিকেট দেওয়া হয় ট্রেড লাইসেন্সে ক্লিক করুন সিএ কমন অ্যাপ্লিকেশন ফর্মটি তৈরির জন্য অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে ফর্মটি খুলুন ফর্মটি খোলার পর বিভিন্ন তথ্য পাবেন একটি করে তথ্য ফিল আপ করুন যেমন আপনার ডিস্ট্রিক্ট পঞ্চায়েত ব্লক আপনার ব্যবসার নাম ট্রেড টাইপ এই ট্রেড টাইপটিতে আপনি মাল্টিপল করতে পারেন সংসদ পাড়া পোস্ট অফিস পুলিশ স্টেশন পিনকোড এরপর অ্যাপ্লিকেন্ট আবেদনকারী ডিটেলস আপনার ডকুমেন্টস জমা দিন যেমন আধার প্যান নাম্বার ইত্যাদি কার সঙ্গে ব্যবসা করছেন সেটি সিলেক্ট করুন একলা ব্যবসা করলে সেটিও দিতে পারে মোবাইল নাম্বারটি দিন থাকার জায়গা ও যদি একটাই হয় তাহলে আমরা সেম করব কিন্তু যদি আবেদনকারীর বাসস্থান ও ব্যবসা স্থল আলাদা হয় তাহলে সব ডিটেলস দিতে হবে আবেদনকারীর ব্যবসা স্থলে ব্যবসা স্থলের বাউন্ডারি ডিটেলস দিতে হবে অর্থাৎ আপনি যেখানে ব্যবসা করছেন

প্রফেশনাল ট্যাক্স নট পেইং করে দিন এবং একশো টাকা জমা দিন এরপরে আপনি সার্টিফিকেট পাবেন সব চেক করে সেন্ড করে আপলোড করে দিন প্রুফ প্রুফগুলি পিডিএফ ফর্ম্যাটে আপলোড করুন ব্যবসা স্থলের ডকুমেন্টস যেমন ভাড়া বাড়ি স্থান হলে মালিকের সাথে এগ্রিমেন্ট নিজের জমি হলে ট্যাক্সের পেপার ইত্যাদি সবই আপনি চুজ করে আপলোড বটনে ক্লিক করলে হয়ে যাবে যদি কোনো ভুল হয়ে রিমুভ করে দিতে পারেন সব ঠিক থাকলে অ্যাজ কন্টিনিউ করুন পরের স্টেপে যা ডাটা সাবমিট করেছেন সব দেখিয়ে দেবে নিচে ডান দিকে সাবমিট করুন বটন প্রেস করে মনে রাখবেন ভুল তথ্য দিলে সার্টিফিকেট ক্যান্সেল হবে বা পঞ্চায়েত আবেদনকারীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে পারে এরপর ফিজ পেন্ডিং দেখাবে ড্যাশবোর্ডে পে নাও অপশনে ক্লিক করুন পেমেন্ট কনফার্মেশন দেখাবে আপনি পেমেন্ট করার পরে যে কোনো অনলাইন মাধ্যমে আপনি পেমেন্ট করতে সক্ষম ওয়েস্ট বেঙ্গল শিল্প পোর্টাল এই ফিজটি পঞ্চায়েতকে দেবে সার্টিফিকেট পেতে চাইলে ড্যাশবোর্ডে গিয়ে আপডেট স্ট্যাটাসে ক্লিক করুন এরপর ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করুন আপনার সার্টিফিকেটটি আপনি পেয়ে যাবেন সেটি তিন বছরের জন্য ফ্যালিজ এই রকম আরো তথ্যের জন্য আমাদের ভিডিওটি লাইক এবং শেয়ার করুন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন